গোলাপি ভিডিও করতে হবে না।
হেই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো বিএম কলেজে আমি ভর্তি হওয়ার পর থেকে তোমাদের সাথে তেমন কোনো ভিডিও আপলোড করিনি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে কলেজের একটা ভিডিও শেয়ার করেই ফেলি। এই তো ঠিক প্রত্যেক দিন সকালবেলাটা আমার এভাবেই কাটে, মানে যেদিন ক্লাস থাকে আর কি। যেহেতু ক্লাস 9:15-তে, তো আমি 8টার সময় ঘুম থেকে উঠে দেন ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে 8:30টার মধ্যে একদম রেডি। আর এই দেখো, প্রত্যেক দিন কিন্তু এরকম খুব সিম্পলভাবে সেজেগুজে আমি কলেজে চলে যাই। যেহেতু ইদানিং কিন্তু খুবই ঠান্ডা পড়ছে, আর আমার এই ভিডিওটা কিন্তু এই ঠান্ডার কিছুদিন আগের, বাট আমি আজকে শেয়ার করছি, মানে অনেক কারণে কিন্তু ভিডিওগুলো শেয়ার করা হয়নি। আর এই যে আমার দুইজন বান্ধবী রিঙ্কি আর অর্পিতা। তো এরপরে আমি আমার ডিপার্টমেন্টে চলে আসি, যেহেতু স্যার ম্যাম আসার টাইম হয়ে গেছে, তাই একদম ঠিক টাইমেই কিন্তু ক্লাসে ঢুকে যাই। আর আজকে ছিল অ্যাসাইনমেন্ট, আর অ্যাসাইনমেন্টটা জমা দেওয়ার কারণে কিন্তু আমি মূলত তাড়াতাড়ি এসেছি। এইদিকে স্যার চলে আসার পরেও আমি কিনা অ্যাসাইনমেন্টের উপরের কভার পেজ লিখছি। আসলে আজকে যেহেতু অ্যাসাইনমেন্ট নেবে, তাই কিন্তু অনেক স্টুডেন্ট এসেছে। সবাই অ্যাসাইনমেন্টের চিন্তায় থাকলেও আমার বান্ধবীরা কিন্তু আজকে একদম প্রপারলি সেজে এসেছে যে তাদের আজকে সুন্দর লাগতেই হবে আমার ভিডিওতে, আর তার প্রমাণ কিন্তু আমি ভিডিও করে রেখেই দিয়েছি। অবশেষে অ্যাসাইনমেন্ট জমা দিয়ে দেন এখন আমরা বেরিয়ে গেলাম যে একটু ক্যাম্পাসের মধ্যে ঘোরাঘুরি করব, আর সেইটাই তোমাদেরকে দেখাবো। তো ঘোরাঘুরি করতে করতে গিয়ে একটা বাটার বান দেন একটা বিস্কুট আনলাম আমরা দুই বান্ধবী, কেননা এইখানে কিন্তু কতগুলো কুকুরের বাচ্চা আছে, যারা বিএম কলেজে অন্তত পড়ে তারা সব থেকে বেশি ভালো জানে। আর ওদের কিন্তু নাম দেওয়া হয়েছে পুতুল, মানে একটা পেজে আমি দেখেছি। তো কুকুরের বাচ্চাগুলো কিন্তু এত সুন্দর, তাই আমি ওদের জন্য খাবার নিয়ে আসলাম। দেন রিঙ্কি এনেছিল বিস্কিট, আর আমি এনেছিলাম বাটার বান, মানে আমিও খেয়েছি দেন ওদেরকেও দিয়েছি। বাট ওদের মেবি পেট ভরা ছিল, তাই ওরা কিন্তু একটা বিস্কুটও খেলো না, তাই আমরা ওদের ওইখানে রেখে দিয়েই দেন চলে এসেছিলাম। ভাইরে ভাই, কুকুরের বাচ্চাগুলো যে এত পরিমাণ সুন্দর, দেন দেখতেও কিন্তু অনেক কিউট, মানে যারা নিজের চোখে দেখেছে সামনাসামনি তারাই জানে। আর ওদেরকে কিন্তু সবাই এরকম কোলে নিয়ে আদর করে। আর আমার কিন্তু কুকুর কেন জানি এমনিতেই অনেক ভালো লাগে, তো আমি ওকে একটু কোলে নিয়ে দুইটা ছবি তুলেছিলাম। আর এমনিতে যখনই কলেজে যাই ওদেরকে কিন্তু এক নজর দেখেই যাই। তো এরপরে চলে আসি কিছু খেতে। আসলে ক্যাম্পাসে আসলেই কেন জানি যা দেখি সেটাই খেতে ইচ্ছে করে। আর আমার তো সব থেকে প্রিয় ভেলপুরি, বাট আজকে ওরা বলল যে সবাই মিলে চল পানিপুরি খাই, দেন সেইটাই খেলাম। আমরা ছিলাম তিনজন, দেন তিনজনেই নিয়ে নিলাম। আর এইখানে অর্পা বলছিল খাবে না, তারপরও আমি ওকে একটু জোর করে খাইয়ে দিলাম। যেহেতু আজকে কিন্তু ছিল আমাদের লাস্ট ডে, মানে এরপরে শীতের ছুটি পড়ে গেছিল প্রায় 15 থেকে 20 দিন এরকম, মানে জাস্ট টাইমটা মনে নেই, বাট এটা কিন্তু তার আগের ভিডিও, যে কারণে আজকে আমি শেয়ার করার সময় আগে থাকতেই বলে দিচ্ছি। আর এখন কিন্তু শীতের ছুটি শেষ, দেন রেগুলার আবার ক্লাস করছি। আর এটা কিন্তু শীতের ছুটির আগের ব্লগ, বাট আজকে আমি শেয়ার করছি অনেক ব্যস্ততার কারণে। তো এরকম ভিডিও যদি তোমরা আরও পেতে চাও অবশ্যই কমেন্ট করবে। আর বিএম কলেজের কারা কারা আছো তারা কিন্তু সবার আগে কমেন্ট করবে। তো চলো আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে।